আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার গাপ্পিগুলোর ব্রিডিং সেট আপ করবো আর কি। গাপ্পিগুলোর ব্রিডিং সেট আপ, এই যে এখানে এখানে ব্রিডিং সেট আপটা করবো। এখানে মলি, সকটেল, রেড মস্কো আছে, গাপ্পিও আছে, মিক্স গাপ্পি নর্মাল। এগুলোকে তুলে খালি রেড মস্কোগুলোর ব্রিডিংয়ে বসাবো। এখানে খালি ফিমেলগুলো আছে, দেখতে পাচ্ছেন, চিকিৎসা বোঝা যাচ্ছে না। আর এই যে এখানে আমার আছে রেড, এখানে আমার গাপ্পির মেলগুলো আছে, মাশাল্লাহ কোয়ালিটি, মাশাল্লাহ কোয়ালিটি আছে, অনেক সুন্দর। আর হর্নেট অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন আপনারা হর্নেটটা দেখেন একবার, দেখেন কি পরিমাণে নাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে সে সুন্দর না। এই যে দেখাই আপনাদের ক্লোজলি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নাল হয়ে যাচ্ছে মাথাগুলো। নাল হওয়ার কারণে একটা ভিডিও বানাবো কীভাবে নাল করবেন। আর এই যে মেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এক একটা ফিমেলও আছে। বাছাই করার সময় ই বোঝা যায়নি আর কি ছোটো থেকে। এই যে এগুলো আজকে ব্রিডিংয়ে বসাবো আর কি, সেই জন্য আজকে মনে করলাম আপনাদের একটা শেয়ার করি ভিডিওটা। এই যে এখানে এই যে সবই করছি, ডাম নিয়ে এসেছি, হর্নেটগুলো তুলে নেব। এখানকার হর্নেটগুলো মাশাল্লাহ দেখেন কি পরিমাণে সুন্দর, এলগি মুক্ত, দেখতে পাচ্ছেন কি পরিমাণে সুন্দর হর্নেট। এই যে এলগি আছে, ওই ওই কোয়ালিটিটা এলগি আছে হালকা করে, কি বড় হর্নেট সুন্দর দেখতে পাচ্ছেন। তে হর্নেট তুলে আপনি আপনাদের সাথে আবার ফিরছি। দেখতে পাচ্ছেন হর্নেট তোলা হয়ে গেছে। এবার আমরা এখান দিয়ে পানি কমাই দেব, নতুন পানি দেবো আর কি। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ফ্রাইও আছে, এখানে মেল এক একটা এক একটা আছে আর কি। এখানে ফ্রাইও আছে গাপ্পির, দেখলাম আমি কয়েকটা। এই যে দেখেন তলে কি পরিমাণে নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা পানি ফেলে মাছ ধরে আপনাদের সাথে আবার ফিরছি। দেখতে পাচ্ছেন পানি কমাচ্ছি, এই যে এই যে ওভারফ্লো, এই যে নল দিয়ে বেরিয়ে যাচ্ছে পানি। এই যে তলে নোংরাগুলো সাইফন করছি, পানি পুরোপুরি ফেলে দেব, দেখতে পাচ্ছেন।
পানি পড়ুক সাতক্ষণ আমার মাছগুলো আপনাদের দেখাই। এই যে এখানে আমার গাপ্পি মলি শকটেল আছে, বেলুন মলি আছে, হোয়াইট মলি, ব্ল্যাক মলি আছে, আপনার কোবরা আছে, গ্রিন কোবরা এক পেয়ার এর মতো। এই যে কোবরা, এই যে কোবরার মেলটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে তো গোল্ড ফিশ আছে বড় বড় মতন। আমি বাটারফ্লাই কই কাপ আনবো কয়েকদিনের মধ্যেই, গোল্ড ফিশও আনবো ইনশাল্লাহ। এই যে এখানে দেখতেছেন গাপ্পি। আর এখানকেও হর্নেটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে অনেক সুন্দর। পানি কমুক, আমার গাপ্পির মলির বাচ্চাগুলো দেখাই আপনাদের আপডেট। অনেক সুন্দর গ্রো করছে মাশাআল্লাহ। এই যে গ্রিন ওয়াটার হয়ে আসছে, হালকা করে আপনারা দেখতে পাবেন গ্রিন ওয়াটার। গ্রিন ওয়াটার কীভাবে করবেন এটা নিয়েও ভিডিও আসবে। এই যে গাপ্পির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, গাপ্পি মলি শক্টের লসে। ওই যে বড় বড় গাপ্পি মলিগুলো তলে, ওগুলো আলাদা করে দেব। এই যে হর্নেটের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে হর্নেটটা হালকা নোংরা হয়ে গেছে হালকা। আর প্রচুর প্রচুর ফ্রাই, প্রচুর দেখতে পাচ্ছেন। এই যে এই অ্যারেশনটা দিয়ে দিলাম। আর এই যে পানি কমছে, পানি কমানো হয়ে গেলে আবার ফিরে আসছি। দেখতে পাচ্ছেন পানি কমেই গেছে। এই যে কালো নান্দা বোঝা যাচ্ছে না, এই যে এই তৈরি পানি হয়ে গেছে। এই যে আর এই যে আমার মাছ দেখতে পাচ্ছেন, প্রচুর মলি আছে। রেড মস্কো বিক্রয় করে দিয়েছি সীমিতই। এই যে পানি কমেই গেছে। এই পানি সেবন করতে করতে এই যে নল দিয়ে, এই যে এইখান দিয়ে মাছ চলে গেছিলো, এই যে নল দিয়ে ওই পুকুরের ওদিকের ওই নল দিয়ে আবার মাছ এই যে এই কটা চলে গিয়েছিল পাঁচটা, আবার নিয়ে আসলাম। এবার মাছ ধরবো। এই যে এবার আমরা মাছ ধরবো। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর উঠছে না একটুকুর মধ্যে আর কি। এই যে লাফাচ্ছে দেখতে পাচ্ছেন।
মাছ ধরালে আবার আমাদের এই হাউস পরিষ্কার করা শেষ হয়ে গেছে, মানে পানি ফেলে দিয়েছি সব। আপনারা একটা খেয়াল করেন, এই যে স্যাদল বা ছাতা, এটা কিন্তু আমি ঘষে তুলে দিতে পারতাম, কিন্তু তুললাম না। কারণ আছে, যখন গাপ্পি মাছ তার গা এই সেদলের সাথে ঘষবে তখন হালকা ঘষণ লেগে কালার ভালো হবে, সেই জন্য আমি এটা তুললাম না। এবার আমাদের এই যে গাপ্পির মেলগুলো আছে, এই আলু সরাতে বোঝা যাচ্ছে না, এই যে মেলগুলো ধরবো। ভিডিও অনেক বড় হয়ে গেছে, মেলগুলো ধরা হয়ে গেলে আপনাদের মেলের কোয়ালিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার গাপ্পির মেলগুলো তুলে নিয়েছি। নাল নাল মগ বোঝা যাচ্ছে না আপনাদের, এই যে এই গ্লাসে তুলে দেখাবো, তোলা হয়ে গেলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন একবার, মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ। এই যে এখানে আপনার তিনটি প্রজাতির গাপ্পি আছে, আমি নাম জানি না ঠিক, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। কোবরা আছে, গ্রিন কোবরা আছে, গ্রিন কোবরাগুলো আপনাদের দেখাবো এরপরে। এই যে এই গ্রিন কোবরা দেখাচ্ছি, থামেন। এই যে দেখতে পাচ্ছেন এটা বডি গ্রিন, লেজের দিকে অন্য একটা ব্লু কালার এসেছে। এই যে এটার একটা লেজ ছেঁড়া ছেঁড়া, এটা কোনো বিষয় না। এই যে দেখতে পাচ্ছেন বডি গ্রিন, এর প্যারেন্টস আপনাদের দেখাইছিলাম এর একটি ভিডিওতে। এই যে এবার আমরা ফিমেলগুলো দেখাই। এই যে এটা রেড মস্কোর নকল জাত, আসল জাত না, কালার কোয়ালিটি অত ভালোটা না, আমি কালার কোয়ালিটি ভালো জাত নিয়ে আনবো। এই যে এগুলোই ব্রিডিংয়ে দেবো। ব্রিডিংয়ে দেওয়ার সময় আপনাদের দেখাচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
হ্যালো, দেখেন নাইনদের অর্ধেক পানি পুরো হয়ে গেছে। পুরো পুরো হওয়ার পর আমরা আবার আসছি।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিও করা হয়নি, মানে অনেক বড় হয়ে গেছে সেই জন্য করেনি। এই যে মেল ফিমেল সব এক জায়গায় করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কি পরিমাণে গাপ্পি, মিক্স গাপ্পি, এগুলো এখন এড়ে দেবো। এর মধ্যে প্লান্ট মানে হর্নেট এখন দেবো না, ওই যে ওটার মধ্যে হর্নেট আছে, ওই হর্নেটটুক এটাতে দেবো। ওটাতে অনেক আপনার হলো শামুকের ডিম আছে, ওই ডিমগুলো রিমুভ করব, ওটা নিয়েও একটা ভিডিও আসবে। ওটাও মানে শামুকের ডিম কিভাবে হর্নেট থেকে রিমুভ করে ওটা নিয়ে ভিডিও করব। তারপরে অন্তত এটার মধ্যে দিব। এই যে এগুলো এখন এড়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটার মধ্যে আমি মিথাইন ব্লু দেওয়া হয়নি, মিথাইন ব্লুটা দেবো আর কি।
এই যে দেখতে পাচ্ছেন, এই দিলাম। এখানে আমি হর্নেট ইউজ করবো। লাইভ হর্নেট ইউজ না করলে একটা বাচ্চা পাওয়া যাবে না। এটার ব্রিডিং বক্সও করবো ইনশাল্লাহ, সব আস্তে আস্তে আপডেট পাবেন। আর এই যে এখানে আছে মলি, মলিগুলো আপনার হলো এই যে বড় হাউসে দেবো, না হলে এই যে এখানে সেট করবো। তাই আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি।